আরামবাগ টিভি শফিকুল ইসলাম তোমাকে বলছি তুমি যে ইসলাম যে পোস্টগুলো করছো অবিলম্বে এগুলো বন্ধ করো সমাজকে তুমি খারাপের দিকে নিয়ে যাচ্ছ হিন্দু মুসলিম যে একতা আছে পশ্চিমবাংলায় সেটা তুমি বিভ্রান্তি সৃষ্টি করতেছ তোমাকে ভালোভাবে বলছি ফার্স্ট অ্যান্ড লাস্ট বার অবিলম্বে এইসবগুলো বন্ধ করো তুমি যে হেডলাইনগুলো দিচ্ছ সেইগুলো মানুষের দিমাকে খারাপ মেসেজ যাচ্ছে তোমাকে ফার্স্ট অ্যান্ড লাস্ট বার বলে দিচ্ছি শফিকুল ইসলাম তোমার চ্যালেনে তুমি ভিডিও পোস্ট করো তোমার স্বাধীনতা তুমি যা খুশি তাই করো কিন্তু ইসলামকে নিয়ে খারাপ যে মন্তব্য করছো ওইগুলো তুমি অবিলম্বে বন্ধ করো তুমি লিখছ কি পুজো কমিটির ওপরে মসজিদের কমিটি ফতোয়া দিয়েছে কোথায় দিয়েছে এটা কোন মসজিদে দিয়েছে চলো ডেট করো কোন মসজিদে দিয়েছে আমরাও দেখতে চাই মুসলিম সমাজ ভালোর জানে যার ধর্ম তার কাছে ভালো হিন্দু ভাইদের এটা উৎসব তারা ভালোভাবে পালন করছে তারা উৎসবে মেতে আছে তুমি তাদের কেন পোস্ট বিদ্ছো মুসলিম পোস্ট করতেও টাকা কমাবার জন্য একটা সমাজকে তুমি খুশি করতেছ মুসলিম বিদেশি পোস্ট করে তোমার যেখানে মুসলিম এতই আপত্তি মুসলিমদের গিয়ে ধর্মের হয়ে যাও না কেন আমি বলবো না তুমি হিন্দু হয়ে যাও কেন হিন্দু হয়ে গেল তুমি হিন্দু ধর্মকে বেঁচে খাবে তুমি অন্য ধর্মে হয়ে যাও তোমার এটাকে এত আপত্তি তোমার এই ধর্মের বিষয়ে তোমার কিছু পোস্ট করার কোনো প্রয়োজন নেই মুসলমানদের তুমি ঠেকালে বসে নেই তোমাকে ফার্স্ট অ্যান্ড লাস্ট বার বলেছি তুমি মুসলমানদের ঠেকা লিয়ে নেই আরামবাগ টিভি শফিকুল ইসলাম তোমাকে ভালোভাবে বলছি অনুরোধ করছি বিনয়ের সাথে বলছি তুমি ইসলাম বিদ্বেষী এবং মুসলিম বিরোধী যে পোস্টগুলো করছো সেগুলো অবিলম্বে বন্ধ করো তোমার দুশ্মনী হাজারো জনের সাথে থাকতে পারে কোন সরকারের বিরুদ্ধে থাকতে পারে কেন্দ্র সরকার রাজ্য সরকার আমাদের কোনো জানার প্রয়োজন নেই তুমি যে মুসলিম বিদ্বেষী ইসলিম বিদেশি যে পোস্টগুলো করতেছ মুসলিমদেরকে অনেক পুরনো পুরোনো অন্য অন্য দেশের ভিডিওগুলোকে গুলোকে পশ্চিমবাংলার জুড়ে দিয়ে বিজেপি তুমি খুশি করতে চাইতেছো অবিলম্বে বলছি তুমি যাকে খুশি করতে চাও এটা তোমার ব্যক্তিগত ব্যাপার কিন্তু মুসলিমদের যে তুমি নিয়ে হেডলাইন গুলো করছো এগুলো খুবই দুঃখজনক এগুলো খুবই দুঃখজনক ইসলাম এই কাজগুলো করে না অ্যাকসেপ্ট করে না তুমি সেগুলো পোস্ট করছো গায়ের জোরে এগুলো চাপিয়ে দিচ্ছ কোথায় কোন মসজিদ কমিটি ফত দিয়েছে পুজো কমিটির উপরে হিন্দু ভাইরা অনেক দিন আগে থাকতে করে আসতেছে মুসলিমদের ধর্ম পালন করে যে সবাই মিলে মিশে আছে পশ্চিমবাংলায় তুমি কেন এটা মুসলিম হিন্দু মধ্যে ডিভাইড মতো গর্তে ঢুকে ঘরের ভিতরে বাইরে বেরিয়ে রিপোর্টিং করো না আর এর এলাকার যত মানুষ আছে মুসলিম যদি কেউ থাকে এত তো জুম্মান নামাজ কোনোদিন পড়তে যায় না যদি কোনোদিনও যায় একে ধরে বসিয়ে রেখে জিজ্ঞাসা করবে তুই যে এগুলো করিস এগুলো কোথায় পেলি একে সমাজ থেকে বহিষ্কার করা অবশ্যই দরকার এরকম এই সমাজের কীটগুনোর জন্যে ভালো ভালো মানুষদের অসুবিধা হচ্ছে এদেরকে অবিলম্বে বয়কট করুন সমাজ থেকে এবং যে মসজিদের নামে এই যে মিথ্যাচারটা করতেছে সে মসজিদ কমিটিকে বল অবিলম্বে নামে এফআইআর করুন